আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে হুয়াওয়ের M9। আসলে হুয়াওয়ে বলতেছি আমরা, কিন্তু এমন না যে হুয়াওয়ে এই গাড়ি তৈরি করছে। চাইনিজ বা টেক কোম্পানির যদি আমরা ইয়ে বলি, তাহলে একমাত্র শিয়াওমির ক্ষেত্রেই বলা যায় যে শিয়াওমি SU7 বা ওই সিরিজটা, ওটা হচ্ছে ওদের নিজস্ব করা। বাট হুয়াওয়ে কিন্তু হচ্ছে সবগুলো হচ্ছে আপনার, ইভেন আইতো এটাও হচ্ছে আপনার জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ব্র্যান্ড। তো হুয়াওয়ে ওইখানে লাগজি চেরির সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার, এরকম ওদের নিজস্ব, একদম যে হুয়াওয়ের নিজস্ব কার এরকম না। তো যাই হোক, M9, AITO M9, অনেক আগে ভিডিও করছিলাম, কেউ একজন আবার দেখি যে কমেন্ট করছেন যে এটা জানার জন্য। আমি আসলাম আরেক কাজে, তো 9টা বাজে গেছে অলমোস্ট, ক্লোজ করে দেবে স্টোর 10টার দিকে। তো আমি বললাম যে যাই হোক আরেকবার আপনাদেরকে এটা ইন্ট্রোডিউস করে দিই। তো এই গাড়িটা চাইনিজ মার্কেটে আপনি যদি চাইনিজ গাড়ির সঙ্গে কম্পেয়ার করেন, কারণ এটা তো চাইনিজ গাড়ি, তো সেক্ষেত্রে হচ্ছে liauto, অর্থাৎ আমরা লি শ্যাং বলি, liauto L9, আরেকটা হচ্ছে nio ES8, এটার সঙ্গে হচ্ছে আপনার এই M9টা কম্পেয়ার করা যায়। এবং এটা 6 সিটের অথবা 5 সিটের হিসেবে পাবেন আপনারা, ফুল ইলেকট্রিক অথবা হাইব্রিড ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইব্রিড ভার্সন, এটাতে 1500 সিসির ইঞ্জিন আছে, তার সঙ্গে আপনারা 52, এটা আলট্রা ভার্সন, 52 kWh battery pack, আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 65 লিটার, এবং টোটালি চালাতে পারবেন 1400 কিলোমিটার এই গাড়িটা। প্রাইস চাইনিজ মার্কেটে উশি 1 5 লাখ RMB, মানে 5 শতাংশ 85, অলমোস্ট 90 লাখ টাকা এখানে। ভাই এটা 90 লাখ টাকায় আসলেই অনেক অনেক দাম। তো কিছুক্ষণ আগে ওই আমি ওদের এই স্টোরে সাধারণত কোনোদিন ভিডিও করি নাই, তো এর আগে একদিন আসছিলাম, ওই দিন কে যেন ছিল, তো ও কিছু বলতে পারে না, পরে আজকে আসে ম্যানেজারের সঙ্গে ডাইরেক্টলি কথাবার্তা বলে। তো প্রথম ভিডিও করতেছি এই জায়গায়। ওই কিছুক্ষণ আগে আমি বসছিলাম, ইয়াং একটা কাপল আসছে, তো ওরা ভাবছে যে আমি মনে হয় সেলসের এখানে, তো আমাকে বলতেছে এই গাড়ির দাম কত, আমি বললাম উশি ওয়ান, মানে 5 লাখ RMB। ও শুনেই মনে করো যে দৌড় মারে দিচ্ছে, এরকম একটা অবস্থা। আসলে এটা চায়নায় এখন ধরেন যে ফান্দায় বলি আমরা, অর্থাৎ বাড়ির লোনের যে প্রেশার, সেক্ষেত্রে কোভিডের পর বিশেষ করে এখন গাড়িতে আসলে 5 লাখ 7 লাখ RMB এরকম খরচ করে লোকজন কেনার এখন ইয়ে অনেক কম। তারপরে এইসব গাড়ি তো কতদিন যাবে বলাও তো খুব মুশকিল। তো যাই হোক, পিছন থেকেই আসি, আমার জন্য সামনে একটু পরে যাই। পিছনে যদি আসেন, এখানে দেখুন ইলেকট্রিক টেল লাইটটা পাচ্ছেন। আমি এই ডিজাইনের খুব একটা বড় ফ্যান না, ধরো মোটামুটি সামনে পিছনে দেখতেই পাচ্ছেন যে ওরা যতটুকু চেষ্টা করছে দেওয়ার জন্য। এবং এটা এই M9 সিরিজের লাক্সারি যে গাড়িটা, এটা হচ্ছে সবথেকে বেশি সেল হচ্ছে চাইনিজ মার্কেটে। জানি না যে কি দেখে ওরা এত চাইনিজ। ওই হুয়াওয়ের একটা বিগ ফ্যান বেস আছে, অর্থাৎ এখন যদি শাওমির সরি অ্যাপল স্টোরের মধ্যেও ওরকম একটা গাড়ি থাকে, দেখবেন যে অনেক লোকই আসে কিনবে। তো এই হচ্ছে সেম না, আইতো লিখে দেওয়া 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে, তার পাশাপাশি একটা এক্সজস্ট আছে রাইট সাইডে যেটা ফাংশনাল। এবং সেই সঙ্গে কার্গো স্পেসটা দেখাই, 5.2 মিটার লং, তার থেকেও বেশি। তো এটাতে কার্গো স্পেস একটু আবার হিউজ পরিমাণে বলতে হবে। যেমন আপনার এইখান থেকে এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1043 লিটার অথবা 1043, মানে 1043 লিটার। আবার আপনি যদি সেকেন্ড রোটা ডাউন করেন, এটা ডাউন করতে পারবেন এখান থেকে, তাহলে হচ্ছে 2485 লিটার। তার মানে বুঝতেই পারতেছেন যে হিউজ স্পেস পাবেন। এটা 7 সিটার হিসেবে দেওয়া উচিত ছিল, বাট 6 সিটার হিসেবে পাবেন অথবা 5 সিটার হিসেবে পাবেন। এখন হচ্ছে 2485 লিটার, আনবিলিভেবল। যাই হোক, আমি এটা ব্যাক করে নিই। এই এতক্ষণ থেকে খালি ওদের সঙ্গে কথাই বলতেছে, কথা বলতে এই গল্প ওই গল্প, আরে এই দেখছে ওই দেখছে করে এই অবস্থা। ভিডিও করার সময় নাই আর। এখানে 12 ভোল্টের একটা সকেট পাচ্ছেন, লাইটও আছে কার্গো স্পেসের মধ্যে, আর হাইড্রোলিক, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটার রাইট সাইডে এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনাকে ওই জায়গা থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 65 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে 6.9 লিটার, 7 লিটার তেল খরচ। যাই হোক, এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার 1.8 মিটার এবং লেন্থ হচ্ছে 5.23 মিটার, 5.23 মিটার। আর হুইল বেস হবে আপনার 3.11 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো জায়গার দূরত্ব অলমোস্ট 2.0 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স 2.0 মিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখাই একটু 20 সেন্টিমিটার, তবে এয়ার সাসপেনশন পাচ্ছেন এবং সেই সঙ্গে P0 tyre পাবেন উইথ 21 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 265/45 R21। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনেন্টাল ব্রেক তারা ইউজ করতেছে। তো চার্জিং পোর্টটা হচ্ছে এই সাইডে, এটা কিন্তু হচ্ছে চার্জিং পোর্ট, দুইটা চার্জিং পোর্ট আছে। আর এখানে হচ্ছে 52 kWh battery pack আছে। তো স্লো চার্জারটা ইউজ করলে সময় নেয় 6.5 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 30 মিনিটস।
আমরা যদি একটু ফ্রন্টে আসি, ফ্রন্টে আসলে এখানে দেখুন, এখানে ওই পাশ থেকে যাই একটু, 72,000 US dollar expensive. এখানে একটা কয়টা বাজে মনে হয় দেখা দিতেছে নাকি। হ্যাঁ, তার পাশাপাশি এটা সেট করে নিতে হবে টাইমের ইয়েটা। এখানে দেখুন আপনার এলইডি ডে টাইম রানিং লাইটটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। এই একটা ফ্লো করে যাইতে বলে, যেটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। এবং এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.279 CD। তার পাশাপাশি এখানে 360 ক্যামেরা আছে, ফাংশনাল একটা গ্রিলও আছে। যেরকম অনেকেই আবার বাংলাদেশে হাসিনার আমলে মনে হচ্ছে ভালো টাকা পয়সার মাল মানে হয়েছেই তো, তো অনেকেই দেখি আবার আমাকে ইভেন অনেকেই আছে আমি জানি যে অনেক পরিশ্রম করেও টাকা পয়সা ইনকাম বা আল্লাহ ওই সামর্থ্য দিছে। তো ওনারাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে চেষ্টা করে যে যোগাযোগ করার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আসলে এখানে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ড্রাইভের একটা কম্বিনেশনের প্রবলেম আছে। তো যেহেতু এটা এখনও রাইট হ্যান্ড ড্রাইভ ভার্সন তারা দিচ্ছে না, কাজে এই গাড়িটা এখন বা প্রি অর্ডার এরকম কোনো হয় না যে আপনি আমাকে অর্ডার দিলেন, আমি এখানে এসে বললাম, টাকা পে করে দিলেন আপনি, বা গাড়ি নিয়ে গাড়ি পরে তৈরি করে দিল ওরা আর নিয়ে গেলেন, এরকম হয় না। এখন এরকম হতে পারে যদি ধরেন যে 100টা গাড়ি বা একটা বিগ অর্ডার হয় তাহলে সেক্ষেত্রে, তো যার কারণে এটার জন্য ওয়েট করতে হবে। আমি এই কারণেই আপনাদেরকে ওই বিষয়ে আসলে, আর আমি আসলে গাড়ি সেল ডিলারও না বা ওই ধরনের আমার কোনো ইন্টেনশনও নাই। তো আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে পরিচয় করে দিই, কারণ এটা আমার যেহেতু জানা এই সেক্টরটা এবং আমি চাই যে এটা মানুষকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের জন্য জিনিসগুলো ইজি হবে। তো এখানে 1500 সিসির ইঞ্জিন আছে, টার্বো ইঞ্জিন কিন্তু না, হাইব্রিড গিয়ার বক্স আছে। পাওয়ার আউটপুট হচ্ছে 496 horsepower along with 675 newton meter of torque. Top speed 200 km per hour, 0 to 100 it will take 4.9 seconds. 0 to 100 4.9 seconds. আমি দুঃখিত, মাঝে মাঝে ইয়ে চলে আসে, কারণ আসলে কাজগুলো ইংলিশেই করি আমি, তো পরে আবার বাংলাতেও করি। তো এখন এখানে কিন্তু আপনার এখানে দেখুন আর ক্রোমগুলো দেখতেই পাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে সবগুলো ইলেকট্রিক ডোর। তো এখানে কাঠের একটা গার্নিশ দিচ্ছে তারা, কাঠ ইউজ করতেছে অনেক জায়গায়। এখানে দেখুন সিটগুলো তো অবশ্যই আমরা সিট হিটিং, সিট মাসাজ সবকিছু অ্যাক্টিভেট করতে পারি। তার পাশাপাশি এখানে একটা পা দানির মতো আছে, অর্থাৎ পা দিয়ে আপনি গাড়িটাতে উঠতে হবে, কারণ আমি প্রচুর। ও আরেকটা জিনিস দেখে, এখানে ব্রেকটা যদি আপনি টুয়াইস প্রেস করেন তাহলে এটা ক্লোজ হয়ে যাবে, কারণ ইলেকট্রিক হচ্ছে আপনার আমি আগে একটু এসিটা ছাড়ি, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আমি পুরো ইয়ে হয়ে গেছি।
你好。
帮我开空调。
好的，正在打开空调。
বাইরে হচ্ছে যে পরিমাণ ঠান্ডা, ওখানে মাইনাস না হলেও 1 ডিগ্রি সেন্টিগ্রেড বা মাইনাস হয়তো নাই, ভিতর দিকে যে গরম, কারণ হচ্ছে নুয়ানচি বলি আমরা, হিটার চালু করা আছে, প্রচণ্ড গরম, তো খুবই আনকমফোর্টেবল ফিল করতেছে। যাই হোক, ইন্টেরিয়রটা নিয়ে কথা বলি, HUD থেকে শুরু করে। এখানে প্রথম যে প্রশ্নটা, এই গাড়িটাতে ইন্টারফেস ইংলিশে আছে কিনা। হ্যাঁ, এটাতে ইন্টারফেস ইংলিশে আছে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়। আর হচ্ছে এই সিস্টেমটা আপনাকে ইংলিশে অ্যাসিস্ট করতে পারে, বাট মাঝে মাঝে একটু কমই বোঝে আর কি। তো ওর সঙ্গে একটু কথা বলি।
你说。
Open the music.
收到。你好。
Close the music.
明白。
Close the HUD.
好嘞，HUD 关闭了。
Open the HUD. দেখেন, ওরা যখন ওপেন the HUD করি তখন কিন্তু ইয়ে করতেছে না, মানে মাঝে মাঝে তাকায় HUD।
正在分析和生成收到，正在打开 HUD。
এবার দেখেন, তো মাঝে মাঝে বোঝে, মাঝে মাঝে বোঝে না। তো যাই হোক, at least something is better than nothing, মানে কিছু না পারার থেকে যেটা বোঝে ওটাতেই স্যাটিসফাই। এখন গ্লোবাল মার্কেটে যখন দিব অবশ্যই আপনার আরও বেটার কমিউনিকেশনগুলো পাবেন। তো এখানে সিস্টেম, এইটা বলি, এই সিস্টেম কিন্তু হুয়াওয়ে থেকে নেওয়া, এবং এই সিস্টেম আর হচ্ছে অ্যাভাটার গাড়ির সিস্টেম একই। আসলে হুয়াওয়ে মেনলি হচ্ছে সিস্টেমই বিক্রি করে খায়। এই সিস্টেম হুয়াওয়ের দেওয়া, সাউন্ড স্পিকার টিস্পিকার দেওয়া, আর এই যে বড় শোরুমগুলোর মধ্যে মধ্যে এভাবে থুয়া বেচতেছে আর কি। এই হচ্ছে হুয়াওয়ের ইয়ে। আর এমন না যে এটা সম্পূর্ণ মেড বাই হুয়াওয়ে, এরকম না। তো যাই হোক, এখানে দেখেন ইকো কমফোর্ট স্পোর্ট, তিনটা ইয়েতে আমরা ড্রাইভ করতে পারবো। আর অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং এগুলো তো আছেই। তার পাশাপাশি ফুয়েল ফিল্টার অথবা আর হচ্ছে সানসেটটা ওইখান থেকে, প্যাসেঞ্জার স্ক্রিনটাও আমরা এখান থেকে ইয়ে করতে পারবো। কি বিরক্তকর একটা। তো যাই হোক, তার পাশাপাশি আমরা যদি অন্যান্য সেটিংসে সিস্টেমে আসি, এখানে 360 ভিউ দেখতে পাচ্ছি আমরা। তবে কিছু নেগেটিভ পার্ট আছে। নেগেটিভ পার্ট বলতে এইগুলো টাচ হওয়া উচিত ছিল, যে আমি টাচ করলে এইভাবে দিলে স্ক্রিনগুলো সব নেমে যাবে, যেমন হুয়াওয়ের গাড়িতে আছে, সরি অ্যাভাটারে আছে। তারপরে হচ্ছে আপনার byd, ইভেন byd গাড়িগুলোতে খুব চিপেস্ট যে গাড়িগুলো সেগুলোতে প্রোভাইড করতেছে, বাট এটা নাই।
Charging port, fuel filter, tank, এগুলো সব এখান থেকে ওপেন ক্লোজ করতে পারবেন আপনারা। লাইটিং, যাই হোক লাইটিং এখানে দেখেন, ইন্টেরিয়র এক্সটেরিয়র আপনি অ্যাডজাস্ট করে নেন। Energy, driving, eco, comfort, sport, custom, কয়টা বাজলো? Driver assist, advance driving assist, parking assist, safety assist, তো এগুলো পাচ্ছেন। ভেহিকল স্ট্যাটাস, SOS button দেওয়া আছে, স্মার্ট স্ক্রিন, সো এটাকে ডিসপ্লে দেখেন এখানে ডার্ক লাইট, আপনি এটা হেড আপ ডিসপ্লে অর্থাৎ HUDও আছে, connection, Bluetooth, wifi, wireless charger, আর সাউন্ডস। অ্যাভাটার গাড়িগুলোতে হচ্ছে আপনার ম্যারিডান সাউন্ড স্পিকার দিত, বাট এটাতে হুয়াওয়ে সাউন্ড স্পিকার দিচ্ছে। এখন হুয়াওয়ে অ্যাসিস্ট আছে, অর্থাৎ এখানে একটা ইয়ে আছে, এআই সিস্টেম। তার পাশাপাশি হচ্ছে আরও যে দেখতেই পাচ্ছেন সিস্টেম হারমোনি ওএস, যেটা হুয়াওয়ে থেকে নেওয়া। আর সিটগুলো হচ্ছে যেহেতু এটা আলট্রা ভার্সন, সবগুলো সিটে সিট হিটিং, ভেন্টিলেশন, মাসাজ সব কিছুই আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। ও, আরেকটা জিনিস হচ্ছে এখানে গোয়িং টু the moon, এভাবে আপনি একদম ডাউন করে নিতে পারবেন। যাই হোক, এখানে আরেকটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, ওয়ান এয়ার ভেন্ট আমরা রাইট সাইডে পাচ্ছি, দুইটা মিডলে, একটা লেফটে। আর এখানে একটা গ্লোভ বক্স হয়তো বা আছে, কিন্তু আমি এর ইয়ে এখনও খুঁজে পেলাম না যে এটা ওপেন করার সুইচটা কই। আর এটারা যারা আছে আর ডাকতেছিও না, এই ডাকলেই এক ঘন্টা ধরে খালি গল্পই করে আমার সঙ্গে বসে বসে। আমি এক কাজে আসলাম, কাজ আর ওরকম হলো না, মাত্র একটা গাড়ির ভিডিও করলাম। HUD তো আছেই, পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছেন। এখানে একটা আপনার ইয়ে পাবেন, ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে স্ট্রিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন, একটা সেফটি অ্যালার্ম আর কি। তো এখন তো অটোমেটিক ড্রাইভিং, পার্কিং সবই আছে, দেখা যাচ্ছে অটোতে দিয়ে দিয়ে ঘুম পারলেই হবে, তখন ওটা ট্রেস করে ধরেন যে স্ট্রিং হুইলসটা শেক করে। তার পাশাপাশি লেদার র্যাপড একটা স্ট্রিং হুইলস পাচ্ছে, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে আয়তো লিখে দেওয়া আছে, এয়ারব্যাগ, খুবই সিম্পল, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়, এটা প্রেস করলে এই সিস্টেমটার সঙ্গে কথা বলা যায়। আমরা যদি মাঝ বরাবর আসি তাহলে এখানে হ্যাজার্ড বাটনটা, এইখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার আছে আপনার। তার পাশাপাশি এখানে টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা, এবং এই জায়গায় হচ্ছে একটা আর্মরেস্টের সঙ্গে বক্সও আছে। আবার উপরের দিকে একটু যাই, উপরের দিকে এই জায়গায় হচ্ছে দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এখানে সানগ্লাসের জন্য একটা বক্স পাচ্ছেন। এগুলো অ্যালকেন্ট্রা দেওয়া, অ্যালকেন্ট্রা ন্যাপা, যার কারণে একটু প্রাইসটা আসলে ম্যাটার করে। এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। এর পাশাপাশি আমরা যদি এখন সেকেন্ড রোটাতে যাই, তবে সেকেন্ড রোটাতে যাওয়ার আগে আমি এটা চেঞ্জ করে দিই ল্যাঙ্গুয়েজটা। ল্যাঙ্গুয়েজ ম্যানেজার জানি না যে এটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা ইংলিশে করা যায়, কী অবস্থা।
小易提醒你，615 忘记哦。
যাই হোক, আমি পরে একটু চেঞ্জ করে ওকে দেখা দিই, মানে ওনাকে।
উনি আগে ইয়েতে ছিল, হাইফাই নামে একটা ব্র্যান্ড ছিল, ওটাতে ছিল, ওখানে চিনতাম, তো পরে আবার এটাতে আসছে। তো যাই হোক, এখানে পিছনে এগুলো দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটির সিট। এখন হাই কোয়ালিটির সিট, লো কোয়ালিটির সিট এটা বিষয় না, বিষয় হচ্ছে দাম, যে হারে দাম। টু কাপ হোল্ডার আছে এই জায়গায়, হচ্ছে আপনার একটা ওয়ালেট চার্জার পাচ্ছেন, একটা ইউএসবি পোর্টও পাবেন। মানি ম্যাটার্স, সব কিছুর মধ্যে আসলেই মানি ম্যাটার্স। ভিতরে বসি, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে, কিন্তু ইয়ে দেওয়া উচিত ছিল না। যাই হোক, এখানে এই যে আপনাদের entertainment screen আছে, অর্থাৎ
幕布下降受阻，正在帮你自动调节前排座椅位置。
মুভি দেখবেন বসে বসে। এই সব ইয়ের জন্যই মনে করেন দাম আকাশ ছোঁয়া। 5 লাখ আরএমবি হলে ছোটোখাটো আপনি একটা ডুপ্লেক্স বাড়িয়ে কিনতে পারবেন। মানে ছোটোখাটো বলতে জাস্ট 30 metre, 40 metre, 30-40 metre ভুলে গেছি। যাই হোক, ওই হিসাব বাড়ির হিসাব আর এখন মাথার মধ্যে ঢুকাচ্ছি না, আমার মাথা খালি ইয়ে করতেছে। তো এটা সিস্টেমটা আপনার ইয়ের মাধ্যমে এখানে চেঞ্জ করে নিতে হবে। আবার এটাকে ক্লোজ করে দিই, এবং সেই সঙ্গে মাঝ বরাবর যদি দেখেন এখানে হচ্ছে আপনি সিটিং সিট মাছ অ্যাক্টিভেট করতে হবে। এখানে একটা ফ্রিজও আছে। যাই হোক, ওভারঅল ভালো বলতে কি, মানে অনেক কিছুই দিছে। এখন জিনিস হইতেছে প্রাইস আসলে ম্যাটার। আপনার কাছে যে আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, তাহলে যারা এই গাড়ি অ্যাফোর্ড করতে পারে তারা তাদের জন্য কোনো সমস্যা নেই। বাট আমরা অ্যাফোর্ড করতে যারা পারি না তাদের জন্য প্রবলেম। এখন হয়তো আমার চোখে মনে হচ্ছে খুব দামি এই হই, বিষয়টা এরকম আর কি। তো যাই হোক না কেন, আমি আসলে চেষ্টা করি যে এই জিনিসগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। এখানে আপনি এসেই কিন্তু হুট করে একটা ক্যামেরা ধরে ইয়ে করতে পারবেন না, অনেক ফর্মালিটিস আছে, অনেক ইয়ে আছে। তো যেহেতু আমি আসছিলাম এবং আমার এখানে বিশেষ করে এখন মোটামুটি সব স্টোরগুলোতেই আমার খুব ভালো পরিচয় আছে, এবং আমি যেহেতু এগুলোর গ্লোবাল মার্কেটিংয়ের হয়ে কাজ করি, তো আমি চাই যে বাংলাতে এগুলো আর কেউ আপনাদেরকে ইন্ট্রোডিউস করায় দেয় কিনা আমার জানা নাই, দেওয়ার কথাও না। তো আমি এই কারণে ইন্ট্রোডিউস করায় দিই যে আপনাদের জন্য জিনিসগুলো ইজি হবে। দেখা যাবে ইন the ফিউচারে অনেক এগুলো টুডে টুমোরো যাবেই, তো সেক্ষেত্রে আপনাদের জন্য ইজি হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও অনেকগুলো গাড়ি আছে, আস্তে আস্তে সব আপনাদেরকে দেখা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।